এই ঈদে আমার নিজের জন্য আমি কিনিলাম, তা আপনাদের সাথে শেয়ার করব না সেটা কি হয়? তো সবাই সাথে থাকুন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, আমি নীলা বলছি ঢাকা গাজীপুর থেকে। ছোট ছোট অংশ নিয়ে ভিডিওটা সাজাইছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আশা তো রেগুলার করি, আসলে কতটা আপনাদের ভালো লাগে আমি জানি না, একমাত্র আপনারাই বলতে পারবেন। তাই যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখতেছেন এবং দেখবেন, কাছে কি দূরে, দেশ এবং দেশের বাহিরে, আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। তো এখানে ডাইনিংটা পরিষ্কার করে নিচ্ছি। অনেক কাপড় ভিডিওতে দেখি সবাই ডিপ ক্লিন করতেছে, কিন্তু আমার বাসায় সেরকম কোনো কিছু নাই, তাই সেভাবে ডিপ ক্লিন করতেছি না। কারণ আমি যে সুপার সেটটা বানাইতে দিয়েছি সেটা তো আপনাদের সাথে আর শেয়ার করি নাই। ভাবছিলাম যে ঈদের আগেই আনবো, আসলে আর্থিক অবস্থায় সেরকম বিজনেসে বেচা কিনে সেরকম ভালো হয়েছে না, তো এই কারণে আর আনা হলো না। আল্লাহ বাঁচা রাখলে ঈদ গেলে তারপরেই আনবো। তাই যখন আনবো অবশ্যই তো আপনাদের সাথে শেয়ার করব, কারণ আপনারা তো আমার ভালোবাসা মানুষ। সব কিছু যখন শেয়ার করতে পারি, তা আমি যখন এই ফার্নিচারটা আনবো তাই তখনই শেয়ার করবো। কারণ ওয়ার্ড্রোব আর সোফা বানাইতে দিয়েছিলাম, ঈদের আগে আনার চিন্তা ভাবনা ছিল, তাই সেটার হলো না। আর এই তো কথা বলতে বলতে ডাইনিংটা পরিষ্কার করে নিছি। মানে রেগুলার এটি প্রতিদিনই করা হয়, আর প্রতিদিন তো আপনাদের সাথে শেয়ার করি না। প্রতিদিন শেয়ার করলে তো আপনাদের আর ভালো লাগবে না। তো এই তো, আর পিচ্ছিটা কিন্তু আমার সাথে সাথে আছে। কেন আছে বুঝতে পারতেছেন? বাসায় আজকে কেউ নেই, মানে ওর দাদু দেশে চলে গিয়েছে। তারপরে সুহানের স্কুল বন্ধ দিয়েছে বৃহস্পতিবারে, এটা শুক্রবার ভিডিও ছিল, সুহান শুক্রবার দিন স্কুলে গিয়েছে। তোকে আমি টিভিটা ছেড়ে দিয়েছি, ওর কোনো কিছু দেখতে ভালো লাগে না, ও তো দেখে না। সুহান থাকলে তো টিভিতে অনেক কিছু দেখে, আর সুহানের সাথে থাকে মানে থাইকা পরে আমাকে এত জ্বালাতন করে না। আর আমি তো তেমন কোনো কিছু আনতে পারি না, সুহানে কি কি দেখে ওইগুলো আমি আনতেও পারি না, বুঝিও না। তো যেটা আমি হাতের কাছে পেয়েছি সেটা আমি টিভিটা ছেড়ে দিয়েছি। ও বিছনায় শুয়ে শুয়ে টিভিটা দেখতেছে, কিসের বিছনায় শুয়ে শুয়ে টিভি দেখছে, কিছুক্ষণ পর পর আমার কাছে এসে ওটা জিজ্ঞাসা করে, সেটা জিজ্ঞাসা করে, আর অনেক জ্বালাতন করে। ওই যে সাহেব শুয়ে শুয়ে টিভি দেখতেছে, হাসতেছে। তোকে আমি টিভিটা ছেড়ে দিয়ে কিন্তু ঘরে কাজটা করতেছি, কিন্তু টিভির মন টিভি চলতে আছে আর ও আমার পিছে পিছে ঘুরতে আছে। তো এখানে ছেলে ডাইনিং পড়ার টেবিলটা আমি একটু মুছে নিচ্ছি। আসলে কাজকর্ম সব কিছুই করে ফেলি একটু একটু করে, আপনাদের মাঝে মানে দেখানো হয় না, বন্দি করা হয় না। মেন কথা কি, সব কিছুতেই ক্যামেরায় বন্দি করতে যায় অনেকটাই সময় লেগে যায়। আর মাঝে মধ্যে মনে চায় কি যার ভিডিও বানাবো না, কারণ ভিডিও বানায় ভিডিওতে কখন ভিউ আসে না, তারপর লাইক হয় না, কমেন্ট যেটাই যতটাই হোক না কেন সেই হিসেবে যদি লাইকটাও হতো তাও মনকে বুঝাইতে পারতাম। লাইকের পরিমাণের চেয়ে কমেন্টের পরিমাণটা বেশি। আমার ভালোবাসার মানুষরা ভিডিওতে এসে ফুল ওয়াশও করে না, মানে ফুল ওয়াশ যদি নাই করতে পারেন তাই শুধু ভিডিওতে এসে তো কমেন্ট করার দরকার নাই, কারণ ভিডিওতে কমেন্ট করেন যেন আপনার ওই কমেন্টটা ধরে যেন আপনার চ্যানেলে যে আপনার ভিডিওটা দেখতে পারি, সেই কারণে শুধু এসে কমেন্টটা করে যান। কিন্তু এটা ঠিক না, কারণ ভিডিওতে এসে ভিডিও মানে এতটা ডাউন কি বলবো, শুধু কমেন্টগুলাই দেখি, লাইক তেমন দেখি না, ভিউ সেমন দেখি না, শুধু কমেন্ট করে চলে যায়। আমি যেন তার কমেন্টটা দেখে তার ভিডিওটা দেখে আসতে পারি, এই হিসেবে তারা কমেন্টটা করে। কিন্তু আমার চ্যানেলে যে কতটা ক্ষতি হচ্ছে আর যে করছে তার যে কতটা ক্ষতি হচ্ছে সে নিজেও বোঝে না। আর সে ভিডিওর নিচে এসে একটা বড় করে একটা কমেন্ট করে চলে যায়। তাই করতে থাকুক, সমস্যা নাই। কথা বলতে বলতে কিন্তু আমি ঘরে প্রতিটা ফার্নিচার পরিষ্কার করে নিয়েছি। আর এই তো এখন ঘরটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে আমার ভালোবাসার মানুষদেরকে একটা কথা মনে করে দিতে চাই, যারা এখনও ধৈর্য সহকারে আমার ভিডিওর সাথে আছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ দয়া করে আপনি একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের ছোট্ট একটা লাইকই কিন্তু আমার ভিডিওর আর বেশ কিছু মানুষের কাছে পৌঁছাবে। যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা দেন নাই প্লিজ তারা করে দিবেন। আর আজকে যারা আমার পরিবারের মানে আমার ভিডিও প্রথম দেখছেন, সারা ভিডিওতে কোনো জায়গায় কোনো অংশ যদি ভালো লেগে থাকে চাইলে আমার পরিবারের সদস্য আমার পাশে থেকে যেতে পারেন। যারা অলরেডি কাজটা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা দেন নাই প্লিজ তারা করে দেবেন। আর আমি সময় মতো আপনাদের পরিবারেও চলে যাব। আর বিশেষ করে যারা আমার চ্যানেলটা ফলো দিয়েছেন, আমি তাদের পরিবার এখনও যেতে পারিনি, তো কমেন্টে এসে একটা হাই হ্যালো লিখে যাবেন, আমি ওইটার সূত্র ধরে চলে যাব। কারণ অনেক সময় আছে যে একটু যেতে দেরি হচ্ছে আর তাদেরকে দেখতেছি না, আর মোবাইলের সম্বন্ধে আমি তেমন কোনো কিছু বুঝিও না, এই কারণে আমার একটু যেতে দেরি হয়। তাই দয়া করে আপনারা মানে আমাকে কমেন্টে যে এসে হাই হ্যালো লিখবেন, তো এটা দেখে আমি বুঝতে পারবো যে আপনি আমার পরিবারে আসছেন। কারণ ব্যস্ততার কারণেও যেতে একটু সময় হয়, আর মোবাইলের সম্বন্ধে আমি একটু কম বুঝি, এই কারণেই বুঝে উঠতে পারি না। তো এটা লিখে গেলে হয় কি আমার মনে পড়ে যাবে, তা আমি আপনাদের পরিবার চলে যাব। কথা বলতে বলতে কিন্তু ডাইনিংয়ের এই গিলাস কাপ এগুলো ধুয়ে নিলাম, আর এই মাটির জগটাও একটু মেজে ঘষে নিয়েছি। কারণ দুইটি ঈদ আসে, ওই ঈদে কিন্তু মানুষ ধোয়া পাকলাটা বেশি করে সব কিছুই, যত অর্গানাইজ করুক না কে তারপর কিন্তু ধোয়া পাকলা করে নেয়।
তা আমি আর সেরকম করে করছি না, আর আমরা বাসায় আছি, আমরা গ্রামের বাড়িতে যাচ্ছি না। সোহান তো বলতেছে আম্মু দাদু আমাকে রেখে চলে গেল, সবাই ওই যে আপনাদের অনেকের ভিডিও দেখে, আমি যখন দেখি আমার সাথে সাথে দেখে বলে অনেক আন্টিরা দেশে যাচ্ছে, আমরা কবে যাব। তো তো বুঝে না বাচ্চা মানুষ। তো যারা দেশে যাচ্ছেন সবার জন্য দোয়া করে যেন খুব ভালোভাবে দেশে যান আর সবার সাথে আনন্দে ঈদ কেটে আবার যার যার কর্মস্থান ভাবে জায়গায় ফিরতে পারেন, সবার জন্য শুভকামনা রইল। আর এই তো এখানে যে আমি বলছিলাম ভিডিও শুরুতে যে এই ঈদ আমি আমার নিজের জন্য কিনিলাম, সেটা তো আপনাদের সাথে শেয়ার না করে সেটা কি আর হবে? এই ঈদে সেরকম কোনো কিছু তেমনভাবে কোনো কিছু নেওয়া হয় নাই, তাই নর্মালি মানে তিনটা ড্রেস বানাইছি, তিনটা থ্রি পিস বানিয়েছি, তাই সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। থ্রি পিসগুলো আনছি, আইনে পরে বানানোর পর আপনাদের সাথে শেয়ার করলাম, আগে শেয়ার করা হয় নাই। তাই থ্রি পিসগুলো কেমন হয়েছে, ভালো লাগলো কিনা অবশ্যই কিন্তু আপনারা বলবেন। আপনাদের এই যে সুন্দর করে যে একটা কমেন্ট করেন না, এই কমেন্টটা দেখে কিন্তু আমি অনেক মুগ্ধ হয়ে যাই। এই কারণে কিন্তু সব কিছুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি এবং করে থাকি। এই যে থ্রি পিসটা দেখলেন এটা ইন্ডিয়ান থ্রি পিস। তো এখানে তিনটা থ্রি পিস, কারণ যে গরম তিনটা থ্রি পিসই কিন্তু আমি সুতি নিয়েছি, আর তেমন গর্জেস নেইনি, সুতির ভিতরে হালকা কাজ। এই যে থ্রি পিসটা কিন্তু কাজ আছে। তো আমি শুধু আপনাদেরকে কালারগুলো দেখালাম আর থ্রি পিসটা দেখালাম, মানে পুরোপুরি খুলে দেখালাম না। সবাই কিন্তু আমার এই থ্রি পিসটা বেশি পছন্দ করছে বাসার। সোহানের বাবাকে আমি এখনও দেখাইনি, আমার শাশুড়ি মা পছন্দ করছে, আমার ভাইয়ের বর ছিল, ও বলছে যে আপু এই থ্রি পিসটা বেশি পছন্দ হয়েছে। তাই এই হলো ঈদের কেনাকাটা আমার। আসলে ঈদে তো কোথাও যাচ্ছি না, তাই এই কারণে সেরকমভাবে কোনো প্রস্তুতিও নেইনি, কারণ বাসার ভিতরে আসছি। তা আগে যেরকম থাকি এখনও সেরকমই থাকবো। তাই তো আপনাদের সাথে শেয়ার করলাম, তাই কেমন লাগলো অবশ্যই কিন্তু বলতে ভুলবেন না আপনারা। তাই আজকে কি রান্না করব বুঝতে পারতেছি না, বাসায় সেরকম বাজারও নাই, আর বাইরে যাব, বাইরে গেলে তো সানে যাবে, এই কারণে কিন্তু মানে ভাবছি যে কি রান্না করি। তাই বাদনাপুর ভিডিওতে আমি দেখছিলাম সে পুঁই শাক দিয়ে শুটকি দিয়ে রান্না করছিল। পুঁই শাক না কমলি শাক সেটা হয়তো আমার স্মরণ নাই, মানে শাক দিয়ে শুটকি দিয়ে রান্না করছিল। তাই আমি ভাবলাম যে আমার বেলকুনিতে তো আমার পুঁই শাক গাছ আছে, তা আজকে আমি এটাই রান্না করে নেই। মানে তাই গাছের থেকে আমি পুঁই শাকগুলো তুলে নিচ্ছি। আর ভিডিওটা আমি হাতে ধরে করছিলাম, মাঝে মধ্যে এভাবেই ভিডিওগুলো খাড়া হয়ে যায়, বুঝি না কেন হয়।
এই তো পোশাকগুলো আমি তুলে নিচ্ছি। বেশ ভালোই অনেকগুলোই পোশাক হয়েছিল। গাছগুলো লাগাইছি বেশি দিন হয় নাই কিন্তু। তাই এই তো বেশ কিছু শাক হয়েছে মাশাল্লাহ। আমার গাছের শাকগুলো আজকে হয়ে যাবে আজকের দিনটা। তাই সব কিছু কোটাকাটি করে তা আমি যে মাছগুলো ভাজি বসিয়ে দিচ্ছি। এখানে রুই মাছ দিয়ে আজকে টমেটো আলু দিয়ে রান্না করব। তা ঘরে সেরকম বাজার ছিল না, এখানে ভাবলাম যে ঘরে যা আছে তাই দিয়েই রান্নাবান্না করি। তো এখানে মাছগুলো ভাজি বসিয়ে দিলাম এক এক করে। মাছগুলো ভাজি বসিয়ে দেওয়ার পরে এই যে এখানে আরেকটা করে বসিয়ে দিয়েছি, এখানে শুটকির তরকারিটা আমি রান্না করব। তাই দিয়ে দিলাম তেল। আর শুটকিটা রান্না করবো কাঁঠালি বিচি, আলু, পুঁই শাক। কারণ বাদনাপুর ভিডিওতে আমি দেখছিলাম সে কাঁঠালের বিচি দিয়েছিল, তো আমার ঘরেও ছিল, আমিও দিয়ে দিলাম, না থাকলে আর দিতাম না। তো এখানে পেঁয়াজ কুচিটা দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। আর দিয়ে দিলাম এখানে আদা রসুন পেস্ট, দুটো একসাথে করে, মানে একসাথে ব্লেন্ডার করা ছিল, অল্প পরিমাণে দিয়েছি। দিয়েছি হলুদ মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, আর হলো একটু সামান্য জিরার গুঁড়া। বেশ কিছু কাঁচামরিচ দিয়েছি। খাওয়ার পরে তো বয়সটা দিছি, অনেক ঝাল হয়েছিল, খেতে বেশ মজা লাগছিল। মানে এতটা ঝাল খেয়েছি, খাওয়ার পর শরীরে দিয়ে মানে যখন খাচ্ছি শরীরে ঘাম ছুটে গিয়েছিল। এখানে শুটকিগুলো গরম পানি দিয়ে সুন্দর করে কিনেল করে নিয়েছি। নেওয়ার পরে এই যে শুটকিগুলো দিয়ে বেশ কিছুক্ষণ সময় কষিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু এখানে যে পুঁই শাক, আলু, কাঁঠালের বিচি সব কিছু দিয়ে দিলাম। দেওয়ার পরে আবার মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। যখন দিছিলাম বেশ অনেকগুলাই হয়েছিল, পরে রান্না শেষে কিন্তু একটু হয়েছে। আর কাঁঠালের বিচি শুটকি এটি সোহান বাবা খেতে চায় না, বিশেষ করে শুটকিটা তাকে খাওয়াইতে পারি ভর্তা বানিয়ে। ভর্তা বানালে বুঝতে পারে না, ধনে পাতা যখন ভর্তা বানায় তখন বুঝতে পারে না যে এটা শুটকি ভর্তা খাচ্ছে না কি খাচ্ছে। তাই তো এনে রুই মাছের তরকারিটা বসিয়ে দিয়েছি, আর ফ্রোজেন করা টমেটো ছিল সেইটা আমি দিয়ে দিয়েছি। আর এই যে তরকারিটা, শুটকি তরকারিটা আমি এইভাবে রাখবো, এখন নামিয়ে নিব। এইভাবে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। রান্না করছি বাদনাপুর তরকারিটা দেখে আসলে বাদনাপুরটার মতো হয় নাই, যা একজন এত রান্না এক রকমের। তো আমি তরকারিটা একটা পাত্রে বেড়ে নিচ্ছি।
এই যে তরকারিটা বাড়া হয়ে গেছে। আমি যখন বয়ে দিয়েছিলাম আমার গলা ভিতরে মানে খুবই যন্ত্রণা হয়েছিল, একটু একটু খুশখুশি কাশি হচ্ছিল। তারপরেও ভাবলাম যে আজকে একটু বাজারে যাব, কারণ আমরা তো ঢাকা থেকে যাচ্ছি না, তো একটু বাজার করে নিয়ে আসি। বাজার করে না নিয়ে আসলে বাচ্চারা ঈদের দিন বাচ্চাদেরকে নিয়ে কি খাবো। তো এই কারণে সকালবেলা আমি বয়সটা দিচ্ছি, কারণ ভিডিওটা যখন শনিবার দিনকে আমি পাবলিশ করব, তো শনিবারে বয়সটা দিচ্ছি। তা আপনাদের সাথে কথা বলতে বলতে এখান থেকে বিদায় নিচ্ছি। দেখাবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।